নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকালে আমরা যেসব গাছ আমরা শেডের বাইরে রাখছি, শেডের ভিতরে রাখছি এবং গাছকে কি করে ভালো রাখা যায়, কোন কোন গাছে আমরা Fungicide অবশ্যই দিতে হবে, এই নিয়ে আলোচনা করব বলে তোমাদের কাছে আমি এই ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা মনোযোগ সহকারে দেখো। আমি আজকে প্রথমেই দেখাচ্ছি, দেখো পুটুলাকা। পুটুলাকা ফুল গাছের বিশেষ কোনো Fungicide লাগে না। গাছটি খুবই কষ্টসহিষ্ণু গাছ বলতে পারো, হার্ডি গাছ যাকে বলে। গাছটা কখনো দেখিনি যে পচন রোগ হয়েছে বা গাছটি কখনো অতিরিক্ত রৌদ্রে কষ্ট হচ্ছে বা বৃষ্টির জলেতেও গাছটি পচে যাচ্ছে, এরকম একদমই না। যেমন রোদ্দুর সহ্য করতে পারে, আবার তেমন বৃষ্টিও সহ্য করতে পারে। দেখো গাছটি এতবার বাড়ে যে আমাকে এক বস্তা ওই পুটুলাকা গাছ আমি তুলে পুরো ভর্তি করে রেখেছি, তাও এখনও আমার বাগানে পুটুলাকা ফুল এত ফুটছে। এত ইজি গাছ, তোমরা সহজেই এই গাছটি করতে পারো তোমাদের বাগানে। অসম্ভব সৌন্দর্য ফুলটির তো আছে, কোনো স্মেল নেই হয়তো, কিন্তু খাটুনিও নেই গাছটা, এই ফুটুলাকা গাছটা অসম্ভব সুন্দর, অসংখ্য ফুল ফোটে এই সময়, তোমরা অবশ্যই করতে পারো। তবে এই গাছটি তোমরা যত কেটে দেবে তারপর তত তত ফুল হয়। মাথাটা তোমরা কেটে দেবে কাঁচি দিয়ে, তত তত ফুল হয়। তোমরা অবশ্যই করতে পারো। অপরাজিতা গাছ Fungicide না দিলেও চলে, বৃষ্টির জলও সহ্য করতে পারে, রোদ্দুরও সহ্য করতে পারে এবং Fungicide না দিলেও গাছের তেমন ক্ষতি হয় না। তবে Fungicide তোমরা পাতায় স্প্রে করতেই হবে একবার, কারণ পাতাতে দেখবে সাদা সাদা একরকম ফাঙ্গাস হয়ে যায়। গন্ধরাজ গাছ, এ গাছে তোমরা হালকা করে স্প্রে করতে পারো, তবে তোমার মারাত্মক ধরনের কোনো বৃষ্টির জলে ফাঙ্গাস হয় না, বরঞ্চ ভালো হয়, আরও বেশি ফুল ফুটতে সাহায্য করে। সাদা অপরাজিতা এই একই ব্যাপার, এটা ডবল নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, যেটাই বলো না কেন সব অপরাজিতার একই পরিচর্যা। তোমরা Fungicide পাতায় স্প্রে করতে পারো, কারণ পাতাগুলো না বেশি বৃষ্টি হলে ফুটো ফুটো হয়ে যায়, জালি মতন বেরিয়ে যায়। এটা একটা লতা জুঁই ফুল। এইসব গাছগুলো এত হার্ডি, বৃষ্টির জন্য অসংখ্য ফুল দেয়, বরঞ্চ বৃষ্টি ভালোবাসে বলতে পারো। যেমন রৌদ্র সহ্য করতে পারে, ওদের জন্য দরকার বলতে পারো, তেমন বৃষ্টির জলও অসংখ্য ভালো।
অসম্ভব ভালো এই সব গাছগুলো। তোমরা অবশ্যই এই গাছগুলো শেডের ভিতরে না রাখতে পারো। তারপর চলে আসবো দেখো সবজির গাছের জন্য তোমাদের কিছু কথা বলে রাখি। সবজি গাছে কিন্তু এই সময় তোমরা, আমরা যেহেতু জৈবভাবে কাজ করি, জৈব করি, তবে কিছু কিছু সময় আমাদের রাসায়নিক সার ব্যবহার করতে হয়। তবে জৈবভাবে করি বলে এই যে বেগুন গাছ দেখছো, অত্যন্ত জল বসা হয়ে গেলে, বেশি ভারী বৃষ্টি হয়ে গেলে গাছ ঝিমিয়ে পড়ে এবং গাছটি মরে যায়, রাতারাতি শিকড় পচে যায়। তোমাদের অবশ্যই কিন্তু এই যতই তোমরা করো না কেন, এই অসংখ্য ফুলে ভরে গেছে বেগুন গাছ, বেগুন গাছের গোড়ায় তোমরা Fungicide দেবে। কারণ আমরা বেশিরভাগ মাটিতে কিন্তু আমরা সবজির খোসা পচিয়ে শুকনো করে আমরা মেশাই। যারা শুকনো করে মেশাও এবং বালির পরিমাণটা দিয়েছো, মাটির পরিমাণ দিয়েছো ভালো রকম, তাদের কিন্তু ক্ষতি নেই। কিন্তু যারা বেশি পরিমাণ সবজির খোসা সবজির খোসা মিশিয়েছো তাদের কিন্তু ফাঙ্গাস ধরে যাবে, ফাঙ্গাল অ্যাটাকটা বেশি হবে শিকড়ে। তাই সবজির ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে তোমরা যারা মাটি বেশি এবং বালি আর সবজির খোসা শুকনো পচিয়ে শুকনো করে মিশিয়েছো তাদের কিন্তু ভয়টা কম। তারা জৈবভাবে হলুদ মাটিতে মেশাতে পারো, টাইকোডার্মা ভিরিডি মেশাতে পারো, যে কোনো একটা তোমরা সাফ পাউডার হোক, যাই Fungicide হোক, অবশ্যই একটু ঘন করে গুলে তোমরা বেগুন গাছের গোড়ায় কিন্তু অবশ্যই দেবে, কারণ বেগুন গাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে জল বসে অনেক সময় নষ্ট হয়ে যায়। এ দেখো আমি তো ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম। আমার একটু মাটিটা খুব সুন্দর করে এগুলো করা আছে, যার জন্য আমার সবজির জন্য আমার কোনো অসুবিধা হয়নি। কিন্তু যে গাছ আমার অসুবিধা হয়েছে সেই গাছ তোমাদের কাছে এক্ষুনি আমি আনছি। এবং আমি এই নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি, তোমাদেরকে বলেছি সবজির জন্য আমার অসুবিধা হয় না। তবে শশা শশা আমি তোমাদেরকে এবারে বলেছিলাম যে শশা আমার কয়েকবার নষ্ট হয়ে গেছে, শশা গাছ এখনও আমি পরিপূর্ণ করতে পারিনি, হচ্ছে এখনও ছোট ছোট, তারা এখনও হয়নি। এই মূল ভিডিওয়ে বলতে পারো আমি চলে এলাম ভিনকা। এইগুলো আমি তোমাদেরকে বলেইছিলাম যে শত্রু বলতে পারো বৃষ্টির জল এদের কাছে, তবুও আমি আমার লোভের জন্য একটু বৃষ্টির জল খাওয়াবো বলে আমি রেখেছিলাম। সেই বৃষ্টির জল খেয়ে এদের এই অবস্থা এখন। এই গাছটি তো প্রায় মৃতপ্রায় হয়ে গেছে, কিন্তু একে আমি বাঁচিয়ে তো ফেলবোই, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো তার পরিচর্যা।
আর এই গাছটিও দেখো বৃষ্টির মধ্যে গিয়ে দুটো তিনটে ডাল ওই রকম পচে গেছে। তার তাহলে তোমাদের এখন এই গাছগুলো তোমরা কিভাবে করবে এবং কিভাবে তোমরা বাঁচিয়ে নিয়ে আসবে সেটাই আজকে দেখো। আমার এই গাছ দুটোর ক্ষতি হয়েছে, যেখান যে ডালের যে অংশ থেকে ক্ষতি হয়েছে দেখো নেতিয়ে পড়েছে, গাছ পাতাগুলো শুকিয়ে এসেছে, সেইখান থেকে তোমরা পচন হয়েছে সেখান থেকে তোমরা কেটে দেবে। প্রতিটা ডালের সেই প্রতিটা অংশ তোমরা কেটে দেবে, গাছের কোনো ক্ষতি হবে না, গাছ কিন্তু আরও ভালো হবে। কারণ আমরা তো তোমায় আগেই দেখিয়ে দিয়েছিলাম, এই একটা ভিডিও তোমায় আগে দেখিয়ে দিয়েছি যে এই গাছের পিঞ্চিং করে, পিঞ্চিং করলেই গাছ ঝোপালো হয়। এই গাছকে তখনই তোমরা বৃষ্টির জলে যখনই নষ্ট হতে যাবে তখনই দেখো যার হাতে যেটা Fungicide আছে, আমার কাছে এটা আছে এইটা, আর এই যে টাইকোডার্মা ভিরিডি, এই জিনিসটা তোমরা মাটিতে অবশ্যই মেশাবে। যখন তোমরা মাটি তৈরি করবে বর্ষাকালে যে কোনো গাছ তোমরা বসাও না কেন, এইটা দেখো তোমাদেরকে দেখালাম, এইটা এই ফাঙ্গিসাইডটা তোমরা মাটিতে মেশাবে। আর সাফ হোক বা আমি যেটা ইউজ করছি এটা হোক, আরও আরও অনেক Fungicide আছে, সেগুলো তোমরা পাতায় স্প্রে করো। পাতায় অবশ্য আমি এই যে যে অংশগুলো নষ্ট হয়ে গেল কেটে ঘন করে আমি অবশ্যই Fungicide মিশিয়ে দিলাম, লাগিয়ে দিলাম সেই অংশগুলো, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আমি অবশ্যই আর আমি এদেরকে বৃষ্টির জলে মেশাবো না, বৃষ্টির জল গায়ে লাগতে দেবো না। যেহেতু ভেরিডিটিটা টাইকোডার্মা ভিরিডি এটা আমি মাটিতে দিয়ে দিচ্ছি দেখছো। আর আমার কাছে আর একটা যেটা আছে Fungicide, সেটা আমি একটু ঘন করে গুলে ওর গায়ে ভালো করে লাগিয়ে দেবো। অবশ্যই এটা রিকভার করে যাবে গাছটা, আমি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, পরে দেখিয়ে দেবো। এখন তো আমি এর চিকিৎসা আরম্ভ করেছি। তা তোমাদেরও যদি ভিনকার এই অবস্থা হয়, তোমরা তাড়াতাড়ি ওই ডালের ওই অংশগুলো তাড়াতাড়ি কেটে দিয়ে Fungicide লাগাতে থাকো। ঘন করে Fungicide পুরো গাছটাকে লাগিয়ে রেখে গোড়াতে অল্প দিয়ে গাছটাকে শেডের নিচে রেখে দাও। তারপর রোদ্দুর উঠলে অল্প অল্প রোদ্দুর খাওয়াবে। আজকে আমার ভিজে গেল গাছটা, শুধুমাত্র আমি রোদ্দুর খাওয়ানোর জন্যই বাইরে রেখেছিলাম, গাছটা ভিজে গেল, প্রচণ্ড বৃষ্টি এসে গেল, ভুলে গেলাম গাছটাকে সরাতে, গাছটা ক্ষতি হয়ে গেল। গাছটাকে আমি তৈরি করে নিচ্ছি। তা তোমাদেরও এইরকম অসুবিধায় পড়লে তোমরা আগেই Fungicide মাথায় চিন্তা করে নেবে। আর এই গাছ রাখতে গেলে Fungicide হাতে তোমায় রাখতেই হবে। আর ওই বৃষ্টির জলকে তোমার শত্রু মনে করে তোমার বৃষ্টির জল আর খাওয়াতে হবে না, বরঞ্চ বৃষ্টির জল ধুয়ে রেখে মানে তুলে রেখে সেইটাকে তুমি গোড়ায় পরে ঢালতে পারো, কিন্তু শেডে আর একদম নয়। ভিনকার জন্য, হাইব্রিড নয়নতারার জন্য বৃষ্টি পুরো শত্রু, পুরো শত্রু। এইভাবে তোমরা আবার নতুন করে গাছটাকে দেখবে ঝোপালো আমি তৈরি করে ফেলেছি, তাই তোমাদেরকে দেখালাম যে বৃষ্টির জলে আমারই লোভ করার জন্য একটু বৃষ্টির জল খাওয়াতে গিয়ে গাছটি এইরকম সমস্যায় পড়েছে। গাছটিকে আবার করে দেবো, তোমরা অবশ্যই দেখো, তোমাদের গাছ হলে এরকম অবস্থা হলে তোমরা এইভাবে চিকিৎসা করে নিও। তাই তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিলাম, অন্য কিছু না। আর সবজির তো আমি আগেই বলে দিয়েছি যে অবশ্যই এই বর্ষাকালে তোমরা সমস্ত গাছে এই সাফ Fungicide হোক, যে কোনো Fungicide হোক, তোমরা একবার স্প্রে করে দাও পনেরো দিন অন্তর অন্তর, বা বৃষ্টি হওয়ার পরেই রোদ্দুর উঠবে, গাছ ঝিমিয়ে যাবে, তোমরা একবার করে যাও গিয়ে গাছে স্প্রে করে দিয়ে আসো। তাহলে দেখো গাছটি যেতগুলো শুকনো ওই রকম নষ্ট হয়ে যাওয়া পাতা আছে তোমাদেরকে কেটে ফেলে দিতে হবে, জানো তো, সমস্তটা কেটে ফেলে দিতে হবে। আর তাহলে বন্ধুরা এইটুকুই তোমাদের Fungicide হাতের কাছে রাখো, আর কিছু না। যে সমস্ত গাছগুলো Fungicide তোমাদের গোড়ায় দিতে হবে সেটা গোড়ায় দেবে, আর যেগুলো স্প্রে করতে হবে স্প্রে করে দেবে। আর এই গাছগুলো দেখো, ভিনকার এই গাছগুলো আমার এখনও নষ্ট হয়নি, এগুলো বৃষ্টির মধ্যে রেখেছি, তবে এদেরকেও আমার শেডের নিচে চলে যাব নিয়ে। এগুলো তো একটু অনেকটা বড় বড়, এই গাছগুলো নষ্ট হয়নি, কিন্তু ওই গাছটা একটু ছোট ছিল বলেই ওই গাছটা একটু নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমি তৈরি করে নেব। তাহলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে রথ, তোমরা অনেক অনেক গাছ কেনো রথে, আমার তো আজকে কিছু গাছ কেনা হয়নি, মনটাও খারাপ। তোমরা গাছ কেনো, কিনে বাড়িতে নিয়ে আসো। যাক, আর একটা রথের মেলা আছে, সেটা নিশ্চয়ই আমি যাব, আরও অনেক গাছ কিনে আনবো, তখন তোমাদেরকে দেখাবো আমি। যাক, এইটুকুই আজকে ভিডিও বলা ছিল, দুটো রকম তথ্য দিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা ওই রকম তথ্য আজকে তোমার বাগানে।